এবং আপনি যদি দেখেন যে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কারা চালাচ্ছে, কি করতেছে, আমরা কিন্তু জানি না। তথ্য কার হাতে, তথ্যের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কে চালাচ্ছে, বিমানের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কে চালাচ্ছে, অর্থাৎ ইউনূস সাহেবের হাতে বিমান টিমান নিয়ে রাখছে। গতকাল আমি শুনলাম বিশাল এক ফিরিস্তি। তো আমার মনে হয় যে যেভাবে চলছে এভাবে চলতে পারে না আর কি, মানে এত রক্ত বা এত ত্যাগের পরে এই সরকার এতটা হেলাফেলা ভাবে ধীর গতিতে ঢিমে তালে এভাবে চলে না। আমি মনে করি Mahmudur Rahman ভাইয়ের মতো মানুষদের অন্তর্ভুক্ত হওয়া খুব জরুরি।
না, কনক ভাই আমাকে একটু সময় দেন, আমি আরেকটু ব্যাপার বলতে চাচ্ছি, যেটা পরে হয়তো এটা প্রসঙ্গ অন্যদিকে চলে যাব আমরা।
ইলিয়াস, জি।
এই যে মনে করেন যে এই যে আমরা শত্রুর হাতে যে অস্ত্রটা, আপনি হয়তো জানেন, পিনাকিদা আজকে জানিয়েছে, যেটা আপনাকেও জানিয়েছে যে আপনাদের পিনাকিদাকে রেড তালিকায় রেখেছে, মানে তাদের যে, আর আপনারা দুইজন হলেন ইয়েলো। এই সাহসটা পেয়েছে কিভাবে? এটা আমাদের ভিতরে, আমাদের যাই হোক, তারা যেভাবে পিনাকিদা সুন্দর একটা কথা বলে যে তুমি যদি ডালে ডালে চলো আমরা চলি পাতায় পাতায়, ডেফিনেটলি আমরা সেটা পেয়ে গেছি। আর এখন এটা কখনোই সম্ভব না। এই যখন Mahmudur Rahman ভাইকে যেটা আপনার চুয়ান্নাগায় অ্যাটাক করলেন, তখন আমি ওনাকে বলেছিলাম যে আসলে আমার খুব খারাপ লেগেছিল সেই দিন, যে এইটা মাহমুদ ভাই বসে বসে আপনি মার খাবেন না, প্লিজ আপনি বেরিয়ে আসেন, যে দেশে বাইরে আসলে অন্তত কিছু করতে পারবেন। কাজে ওই সময় যে আমাদের অসহায়ত্ব ছিল, এই যে আপনাদেরকে আজকে যে হুমকি দিয়েছে, সেই সময় আমাদের নাই। আমাদের এরকম অবস্থায় একজনকে যদি ধরেন, আমরা শুধু জানিয়ে দিলাম, আমরা এখানে যারা দেখছেন তারা কেউ মরণকে ভয় পায় না, মরণকে ভয় পেলে আমরা এইভাবে কথা বলতে পারতাম না। এখন যদি কারো কিছু হয় আমরা প্রতিঘাত অবশ্যই করব। আমাদের যদি এই যে আধিপত্যবাদ বিরোধী শক্তি যারা লিডিং এ আছেন, ইন্টেলেকচুয়াল লিডিং বা পলিটিক্যাল লিডিং, আর ফার্দার যদি কোনো কিছু হয় আমরা আর কাউকে ই করব না। আপনাদের যত ভাবে আছে আমাদের সমস্ত শক্তি নিয়ে লাগবো। এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি Mahmudur Rahman ভাই যে যখন জেলখানায় ছিলেন এইবার, আমরা জানি তেমন কিছু হবে না, কিন্তু তারপর আমরা যে শুরু করেছি তারা এটা বাধ্য হয়েছে আমাদের এইগুলি মানতে। কাজে আমরা জানি আমাদের শক্তিটা কোন জায়গায়। আরেকটা যে জিনিস, এই যে আপনারা বললেন আমাদের বাচ্চারা, এরা আমাদের দেখিয়ে দিয়েছে আমাদের শক্তি কোন জায়গায়। একজনকে আপনার গুলি করে মেরে ফেলেন, আরেকজন পাশ থেকে দাঁড়িয়ে যায়, এইটাই আমাদের শক্তি। কাজে এটা মনে করেন না যারা এই সমস্ত ষড়যন্ত্রে এখনো মেতে আছেন যে কাকে কিভাবে আপনারা কি করবেন, যে দুনিয়া থেকে সরিয়ে দেবেন, সেটা ভয় আমরা পাই না। বরং এই কাজ যদি করেন আপনারা আরো বিপদে পড়বেন। আমি সেটা বলি, আমরা আর এখন সেই দুর্বল নই।
জি জি মিনার ভাই, আপনাকে ধন্যবাদ। ইলিয়াস, এই যে Sheikh Hasina র এই যে হুমকি, কি মনে করেন আপনি? মানে সে এখনো দুঃস্বপ্ন দেখে, সে এখনো ইয়ে দেখছে। আপনি আনমিউট করেন।
Sheikh Hasina র হুমকিটার আমি যদি শুরু থেকে বলি, এর যে মানে পিনাকিদার ভাষায় কাঁঠাল রানীর যে অভিনয়, এই ওরে অস্কার সহ যতই আন্তর্জাতিক পুরস্কার আছে ওরে সব দেওয়া উচিত।
হুম।
আপনি শুরুটা দেখেন, শুরুটাতে সে বলছে যে ছাত্রলীগের যেই ছেলে, আমি শুরু থেকে শুনলাম যে আপা আমি হচ্ছে এই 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 এই, তার পরিচয় দিল পুরা। আচ্ছা, তারপরে সে বলল যে আমি অনেক আগে থেকে আপনার সাথে কথা বলবো মনে করছি, কথা বলা হয়নি। মানে দেশে থাকতে সে সুযোগ পায় নাই কথা বলতে, ইন্ডিয়াতে যাওয়ার পরে Sheikh Hasina র নাম্বার সে পেয়ে গিয়েছে। এটা পুরো জিনিসটা একটা সাজানো নাটক। অতএব তারপরে গিয়ে সে কথা বলছে যখন আপা আমরা এই করা দরকার, আরে সে যদি নিজে থেকে ফোন দিয়ে এই করে থাকে, Sheikh Hasina তাকে এইভাবে বলবে না এইসব পাকনামো বন্ধ করো, এগুলি এখন পাকনামি বলো। মানে তার সাথে তার সম্পর্কটা খুবই ভালো, মৃণাল কান্তির মতো খুব ভালো সম্পর্ক তার সাথে এই Sheikh Hasina. তো যেই কারণেই সে যা মনে চায় তাই বলছে, Sheikh Hasina ওইটাকে এনজয় করছে, ছাত্রলীগ নেতাও এনজয় করছে। আর সব শেষ যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের না ধরেন একটা বিশাল সমস্যা আছে ভাই, এটা না বললে পারছি না। আমি এই ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি সম্মান রেখে বলছে, এই মানুষের ভীষণ সাহস দেখেছি। একটা শ্রেণী আছে যে সুশীল শ্রেণী, এই সুশীল মার্কা আর হচ্ছে মধ্যবিত্ত কিছু একটা ইয়ে আছে, এবং আরেকটা হচ্ছে ওই যে ওই কি বলে কি যেন একটা বলে যে ওই আমরা পলিটিক্স পছন্দ করি না, কি যেন একটা
I hate politics.
I hate politics, এটা খুব ফ্যাশন করে তারা বলে। এখন এই শ্রেণীগুলো এরা মানে ভয়ের আগে এরা মারা যায়, মানে ভয় দেখানোর আগেই এরা মারা যায়। এদের Sheikh Hasina এটা বলার পরে ভাই কি, আমি ভাই অন্তত 10 জনের কথা শুনেছি এরকম, এবং খুব গুরুত্বপূর্ণ লোকজন, ভাই কি অবস্থা আসলে, কি ইলিয়াস ভাই বলো তো একটু কি হয়েছে, কি ঘটনা? আরে ভাই কি হয়েছে? কারণ মাহমুদ ভাই, আমি ওনার ওই দিনের এইটা দেখেছি, আমি এখন আমার চোখে ভাসে কুষ্টিয়াতে যে ঘটনা, ওনার শরীরে রক্ত, পুরো শরীর রক্ত। মাহমুদ ভাই মানে একা যেভাবে মানে ভাষণ দিচ্ছে, মানে এইটা হইতে হবে। মানে একজন মানুষের যদি মিনিমাম ন্যূনতম ইমান থাকে, তার এই সাহসটুকু অন্তত মুসলমান হিসেবে তার থাকা উচিত যে ভাই ছাত্ররা বাংলাদেশটা স্বাধীন করে দিয়েছে, এদেশের মানুষ রক্ত দিয়েছে, এখনো এত ভয় পাইতে হবে? এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, মাহমুদ ভাই 10 তারিখে কুষ্টিয়াতে যাচ্ছেন। কুষ্টিয়া 10টা থেকে 11টার দিকে তিনি কুষ্টিয়া কোর্টে থাকবেন। Sheikh Hasina র বিরুদ্ধে একটা মামলা করছেন মাহমুদ ভাই। সো আমি এরই মধ্যে চুয়াডাঙ্গা কুষ্টিয়াতে অনেককেই বলেছি, আমাদের অনুষ্ঠান আজকে যারা দেখবেন তাদেরকেও অনুরোধ করা থাকলো যে ওই দিন আপনারা আদালত প্রাঙ্গণে থাকবেন। মাহমুদ ভাইকে উনি যদিও আমাকে এটা বলেন নাই, তারপরও আমি আপনাদেরকে বলছি যে ওনাকে সম্মান দেখানোর জন্য আপনারা সেখানে থাকবেন, ওনাকে রিসিভ করবেন। তো এখন ধরেন Sheikh Hasina সেখানে বলল যে আমি এক মাসের মধ্যেই করে দিব। আমার কথা, একজন আবার আমার এই কথাটা বলছে, খুব বড় এক সাংবাদিক, বলছে ইলিয়াস উনি শুনছে, উনি যে বলছে যে এক মাসের মধ্যে যে চলে আসবে, এবং উনি কিন্তু বলতেছে যে আমি যেটা বলি সেটা আমি করি, এটাতে নাকি সে খুব ভয় পাইছে। তো আমি তারে ঠিক এইভাবেই বলছি, আমি বলছি ভাই Sheikh Hasina র জীবনে কোনোদিন যেটা বলে সেটা সে করে নাই। সে সেই ৮৬-তে নির্বাচনে সে বলছে যে যেই নির্বাচনে যাবে সে হলো জাতীয় বেইমান। তারপরে আবার নির্বাচনে গেল পরের দিন এরশাদের সাথে লং ড্রাইভে যায়। তারপরে মৃণাল কান্তির সাথে কথা দিয়েছে, সেই কথা তিনি রাখেন নাই। ওয়াজেদ মিয়ার সাথে বিয়ে করেছেন, ওয়াজেদ মিয়ার সাথেও তিনি সেই কথা রাখেন নাই। কারণ ওয়াজেদ মিয়া দ্য গার্ডিয়ানে যে বক্তব্য, যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার যদি আপনি পড়েন তাহলে দেখেন ওয়াজেদ মিয়া তার প্রতি কত পরিমাণে বিরক্ত ছিল। এবং শেষ বছরগুলোতে, বছর না শেষ যুগে, একটা শেষ Sheikh Hasina মানে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার আগের একটা যুগ তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। অতএব তার জীবনে কোনো কথাই সে রাখে নাই। সে মানুষের সাথে এই পালায় যাওয়ার এক সপ্তাহ আগে বলল, আমি যেদিন আপনার 19 তারিখে যেদিন এই গণহত্যা ব্ল্যাক আউট করে যে গণহত্যাটা করলো, এই গণহত্যার সময় আমি যে কোনো একটা পত্রিকার খুব টপ লেভেলের একজন, তার সাথে রয়ের খুব ভালো সম্পর্ক, সেই ব্যক্তির পাশে একজন বসে এই কথাগুলো শুনেছে যে 19 তারিখের ওই সময়টাতে আমি যখন বলেছিলাম যে Sheikh Hasina পালিয়ে চলে গিয়েছে আগরতলা, ওই সময় Sheikh Hasina আসলে আগরতলাতে ছিল এবং ইন্ডিয়া কিন্তু তখন থেকেই চাচ্ছিল যে Sheikh Hasina যেন বাংলাদেশে না থাকে, তিনি যেন চলে যান। তিনি ঘাট তেরামু করে তারপরে তিনি থাকতে চাচ্ছেন যে না, এখানে যত কিলিং প্রয়োজন আমি কিলিং করব, করে তারপরে থাকবো। শেষ পর্যন্ত তাকে যেতেই হয়েছে। কিন্তু আসার পরে আমি এক ভিডিওতে বললাম যে সে পালিয়ে গিয়েছিল, এসেই সে ভিডিওতে বক্তব্য দিল Sheikh Hasina পালায় না, হ্যাঁ আমরা পালাই না কোনোদিন। ঠিকই তার 10-15 দিন পরে তো আপনি ঠিকই পালাইলেন। সো হাসিনা যা বলে সেটাই করে, এই ভয়ে যারা জামা কাপড় নষ্ট করে ফেলছে তাদের নিয়ে কিছু বলার নাই দেশটাতে।
ধরেন এই বিষয়গুলো হচ্ছে আসলে ধরেন হাসিনার একটা কৌশল, যেহেতু ভারতে যেই আশ্রয়ে তিনি আছেন সেখান থেকে যেহেতু রাজনৈতিক বক্তব্য তিনি দিতে পারেন না বা বিবৃতি দিতে পারেন না, সেহেতু এটা হচ্ছে তার আওয়ামী নতুন কৌশল যে টেলিফোনে কথা বলবো, ওই টেলিফোন আলাপটা ফাঁস হবে এবং হাসিনা তার বক্তব্য এর মধ্য দিয়ে তুলে ধরবে, ভীতি সৃষ্টির চেষ্টা করবে।
হুম, হুম, হুম।
আমরা ইতিমধ্যে জানি যে হাসিনার আসলে অবস্থাটা কি। ইলিয়াস, আমি আবার আসবো আপনার কাছে। মাহমুদ ভাই, এই যে হাসিনার যে নতুন কৌশল, বা বলছে এক মাসও টিকবে না ইউনূস সরকার, বা কি মনে করেন আপনি এটার ব্যাপারে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটার তো কোনো বেসিস নাই। কিন্তু আমার প্রশ্ন, হাসিনার কথা সঠিক না বেঠিক ওটা আমার প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে যে হাসিনা এই সাহসটা পেল কি করে, এটাতে আমাদের যাওয়া উচিত। সাহস পেয়েছে আমি মনে করি যে সরকারের দুর্বলতা, আর এক হচ্ছে বিরোধী দলগুলোর, মানে সেই সময় যারা বিরোধী দলে ছিল তাদের কিছুটা আপোষকামী পজিশনের জন্য Sheikh Hasina এই সাহস পাচ্ছে। আগে সরকারের দুর্বলতাটা বলি। সরকার প্রায় কত 1.5 মাসের বেশি তো হয়ে গেল, 1.5 মাস কেন 50 দিন হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে সরকার।
2 মাস হয়ে গেছে, 2 মাস।
তো এই 2 মাসের মধ্যে সরকার তার শক্তিটা দেখাতে পারেনি। মানে যেমন ধরুন আজকে আমার বক্তব্যে আমি বলেছি যে Sheikh Hasina যে পরিমাণ জুলুম করেছে বাংলাদেশের উপরে, যে পরিমাণ দুর্নীতি করেছে, সেই সম্পর্কে আলোচনা যেন কমে আসছে। আমার আজকে বক্তব্যের এটাই প্রধান ছিল যে বাঙালি মুসলমান এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায়, নিকট অতীত ভুলে যায়। আজকে তো 2 মাস ধরে তো পত্রিকায় প্রতিদিন ছাপা হওয়া উচিত ছিল যে ওই সরকারে কারা কারা দুর্নীতি করেছে, কতগুলো খুন করেছে, কতগুলো গুম করেছে, কাদের গুম করেছে, তাদের ইতিহাস প্রতিদিন পত্রিকার পাতায় আসা উচিত ছিল, হয় নাই। তারপরে সরকারের কতগুলো অ্যাকশন নেওয়া দরকার ছিল। যেমন ধরুন আজকে যে আমি করেছি 7 দফার মধ্যে, যেটা আপনার ওখানে আপনার কনক সরোয়ার আপনার এখানে আজ থেকে 2 মাস আগে আমি করেছি, যে পুতুলের নমিনেশন বাতিল। এখন অনেকে বলার চেষ্টা করে কি জানেন, যে নমিনেশন বাতিল করে তো লাভ নাই, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তো ওর চাকরি চ্যুত করবে না, তাকে যে 2 বছরের জন্য নিয়েছে বা 3 বছরের জন্য যেটা তার মেয়াদ ওটা পূর্ণ করবে। তো আমি তাদেরকে বোঝাতে পারি না যে এটা একটা সিম্বলের ব্যাপার, এটা একটা মেসেজ দেওয়ার ব্যাপার যে যদি সরকার অফিসিয়ালি তার নমিনেশনটা ক্যান্সেল করতো 7 দিনের মধ্যে সরকার গঠনের, তাহলে একটা মেসেজ যেত আওয়ামী লীগের প্রতি, আওয়ামী লীগের কাছে, যে সরকার এটা নমিনেশন ক্যান্সেল করে দিয়েছে। তারপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার চাকরি রাখবে না কি রাখবে না এটা তাদের ব্যাপার, কিন্তু সরকার যে শক্ত তার মেসেজটা যেত, সরকার করতে পারে নাই। আজকে আমি দাবি করেছি 7 দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাকে নিষিদ্ধ করতে হবে। এটা আমাকে দাবি করতে হলো কেন? আমার এটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল। ছাত্রলীগ তো এবার পুলিশের সাথে মিলে গণহত্যা করেছে, এই যে বিপ্লবের সময় যে গুলি করেছে, শুধু কি পুলিশ গুলি করেছে নাকি? ছাত্রলীগও তো তারা অস্ত্র নিয়ে গুলি করেছে। তো ছাত্রলীগ তো এতদিনে এমনি ব্যান্ড হওয়া উচিত ছিল, সরকার করে নাই। আপনি দেখুন গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ির উপর আক্রমণ করলো, একটা অ্যাকশন হলো না।